ওং নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওং নমো গণেশায় নমো। ওং নমো পঞ্চদেবতায় নমো। ওং নবগ্রহায় নমো। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো। ওং সর্বদেবদেবতায় নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশাস্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। হরে কৃষ্ণ হরে হরে রাম রাম হরে। হরে কৃষ্ণ হরে গৌর নিতাই। কহ গৌরাঙ্গে নাম রে। যে জন গৌরাঙ্গ ভাজে সে হয় আমার প্রাণ রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের নাম রে। যে জন গৌরাঙ্গ ভাজে সে হয় আমার প্রাণ রে। সে হয় আমার প্রাণ রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হর হর মহাদেব, হর হর মহাদেব। জয় মা, জয় মা। সবাইকার মঙ্গল করো, সবাইকার মঙ্গল করো, সবাইকার মঙ্গল করো। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা, জয় মা, জয় তেত্রিশ কোটি দেবতার জয়, জয় সোনামণির জয়। না সোনামণি খাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
নাও সোনামণিরা, খাবার খাও, আস্তে আস্তে খেয়ে বিশ্রাম করো, ঘুমিয়ে পড়ো, আবার খেলাধুলা করো, বিকেল উঠে আবার সন্ধ্যাবেলা আসবো, কেমন? খুব গরম পড়েছে বাবা, সোনারা মারা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ।